আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, প্রিয় বাংলাদেশের দেশবাসী, বিশেষ করে আমরা এখন মোনাজাত দেব এই জালেম সরকার থেকে আল্লাহ তাআলা যে আমাদেরকে হেদায়েত দান করছেন, আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করছেন, এই জন্য আমি এখন মোনাজাত করব। বিশেষ করে এই জালেম সরকারের শুরু থেকে এই পর্যন্ত যত জাতির আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গ ওলামায়ে কেরাম সহ দেশের আপামর জনতার সমস্ত মানুষ যারা এই সরকারের অধীনস্থ থেকে শহীদ হয়েছেন, সরকারের বিরুদ্ধচারণ করে যারা আহত হয়েছেন, বিশেষ করে যারা এই বর্তমান কোটা আন্দোলন নিয়ে যে সমস্ত ছাত্র ভাই বোনেরা শহীদ হয়েছেন, তাদের জন্য এখন দোয়া করব। এই জন্য আল্লাহর কাছে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশেষ করে সমস্ত রুহের মাগফিরাতের জন্য, সমস্ত শহীদদের আত্মার মাগফিরাতের জন্য আমি সূরাতুল ইখলাস তিনবার পড়ব, একবার ফালাক, নাস এবং একবার সূরা ফাতিহা এবং কয়েকবার দুরূদ শরীফ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. رب العالمين، يا الله يا أرحم الراحمين، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ, এই জালিম সরকার থাকাকালীন যত আলেম ওলামা, যত আপামর জনতা, সাধারণ ভাই বোন যারা ইন্তেকাল করছেন, আয় আল্লাহ, আজকের সওয়াবটুকুন প্রত্যেকের কবরে পৌঁছায় দেন। আয় আল্লাহ, সবাইকে আপনি মাফ করিয়ে দেন। ইয়া আল্লাহ, সবাইকে আপনি মাফ করিয়ে দেন। ইয়া আল্লাহ, আপনি সবাইকে মাফ করিয়ে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, দয়া করে মায়া করে, আয় আল্লাহ, এই রাষ্ট্রের মধ্যে যারা শহীদ হয়েছেন, ইয়া আল্লাহ, এই রাষ্ট্র, আয় আল্লাহ, বাংলাদেশকে, আয় আল্লাহ, বিশেষ করে কোটা আন্দোলন নিয়ে, আয় আল্লাহ, যে সমস্ত ভাই বোনেরা শহীদ হয়েছেন, আল্লাহ, সবাই কবরগুলাকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দান করিয়া দাও। ইয়া আল্লাহ, এই স্বাধীন বাংলাদেশে, আয় আল্লাহ, আয় আল্লাহ, মুসলমানের জন্য কল্যাণ হয়, আয় আল্লাহ, এমন একটা ইসলামিক দল অথবা আল্লাহ এমন একটি দলকে আপনি পাঠায় দেন, আয় আল্লাহ, যেই মুক্ত বাতাসে, আয় আল্লাহ, তোমার গোলামি করতে পারবো। ইয়া আল্লাহ, আজান একামত, আয় আল্লাহ, মুসলমানরা সব নির্দ্বিধায় স্বাধীনভাবে কাজ করতে পারবেন। আয় আল্লাহ, এমন একটি সরকারকে আল্লাহ আপনি দান করিয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আপনি খিলাফা দান করিয়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, মুসলমানদের খিলাফা শাসন, এ আল্লাহ, খিলাফত শাসনকে আল্লাহ আপনি কবুল করিয়া নেন। এ আল্লাহ, আপনি আমার সমস্ত মনের নেক তাকাজাকে আপনি কবুল করিয়া নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم.